নমস্কার, আমি এখন আমার এক প্রগতিশীল কৃষক বন্ধু মাননীয় অমিয়বাবুর আমি জমিতে রয়েছি। অমিয়বাবু এই গাঁদা ফিল্ডটা করেছে, এটার বয়স প্রায় 40 থেকে 45 দিন বা দেড় মাসের এই ফসল। কিন্তু অমিয়বাবুর এই জমিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেদিনীপুর জেলা জুড়ে বা বেশ কিছু জায়গায় এই বাসন্তী বলুন বা লাল গাঁদাতে এখন একটি কমন রোগ এসেছে, ঝাউ গাছ। যেনারা ইনাদের চাষিদের কথা ঝাউ গাছ, এটা অ্যাকচুয়ালি virus বাহিত রোগ। তো ইনারা অনেক ধরনের ওষুধ প্রয়োগ করেছেন, পেগাসাস, সিমোডিস, গ্রেসিয়া, অর্থাৎ sadamachi বা শোষক পোকার যে সমস্ত বীজ অনেকে উলালা ইউজ করছেন, কিন্তু তাতেও কিন্তু রেজাল্ট ভালো পাচ্ছেন না। তো আপনাদেরকে একটাই কথা বলবো, উনি কিছুক্ষণ আগে বললেন উনার নিজের যে মাদার প্ল্যান্ট থেকে যে গাছটা কেটে লাগিয়েছে তাতে কিন্তু এটা রোগটি হয়নি। এটা কিন্তু যেখান থেকে সংগ্রহ করেছেন অন্য জায়গা থেকে, সেখানের কিন্তু গাছগুলোতে এই জিনিসগুলো হচ্ছে। তো একটা কথা বলে রাখি, এই চারাটা উনি যেখান থেকে সংগ্রহ করছেন অর্থাৎ মাদার প্ল্যান্ট, সেই মাদার প্ল্যান্টে এই virus লাগার জন্য সেখান থেকে সংগ্রহ করার জন্য চারাটা তাই এই জিনিসটা হচ্ছে। কারণ উনি যে সমস্ত ওষুধ ব্যবহার করছেন, সিমোসিস বা আপনার হচ্ছে পেগাসাস, ডাইফেনথুরন যে টেকনিক্যাল, কিন্তু রেজাল্ট হওয়ার কথা, এবং উনি শুধু প্ল্যান্টোমাইসিনই ব্যবহার করছেন, ব্যাকটেরিয়া, তাতে কোনো রেজাল্ট হচ্ছে না। তবে আমি ওনাকে বলবো যে চারা আমাদের কৃষক যারা গাঁদা চাষি তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যখন আপনি চারা বসাবেন তখন কিন্তু আপনারা চারা কাটিংয়ের প্রায় চারা বসানোর 1 ঘন্টা আগে আপনারা যে কোনো আপনারা যে ফিপ্রোনিল গ্রুপের ওষুধ বা ডাইফেনথ্রুন গ্রুপের ওষুধ বা যে কোনো শোষক পোকার যে বিষগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে ভালো করে চারাটিকে আপনার ওই জলে ডুবিয়ে রাখতে হবে 1 ঘন্টা। তাহলে অন্তত অনেকটা আপনার যেমন বীজের টিকাকরণ হবে, অর্থাৎ চারা যে টিকাকরণ করে কিন্তু তারপর জমিতে বসাতে হবে। অর্থাৎ যখন আপনি চারা বসাবেন তার 1 থেকে 2 ঘন্টা আগে কোনো গামলাতে জল করে সেখানে sadamachi র বীজ হতে পারে, একালাক্স হতে পারে বা আপনার পেগাসাস হতে পারে, এই গ্রুপের ওষুধ ভালো করে মিশ্রণ করে সেখানে চারাকে বসিয়ে তারপর কিন্তু আমার মাটিতে লাগাতে হবে। এবং শুধু তাই, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, বাগানে এই রোগটি দেখা মাত্রই সঙ্গে সঙ্গে গাছটিকে বাগান থেকে উপড়ে আপনাকে বাইরে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এর রোগের ব্যাপক পুরো বাগান কিন্তু ছড়িয়ে যাবে। নয়, আমাদের কিন্তু মাটি শোধন করে নেওয়া উচিত। মাটি শোধন হিসাবে আপনাদেরকে বলবো, ক্যাপ্টান গ্রুপের একটা ওষুধ পাওয়া যায় বা ক্যাপ্টাম নামে টাটা কেমিক্যালসের পাওয়া যায়, সেই ক্যাপটাপকে ভালো করে ড্রেঞ্চিং করতে হবে মাটিতে। ভালো করে ড্রেঞ্চিং করলে কী হয়, মাটি বাহিত যে জীবাণুগুলো পিথিয়াম গ্রুপে সে ছত্রাকগুলো কিন্তু মারা যাবে। তো আমি অমিয়াবাবুকে বলবো যে আপনার যদি রোগাক্রান্ত না হয় তাহলে চারা কতদিন পর্যন্ত ফুল হয়?
রোগাক্রান্ত না হলে চারা 3 মাস ফলন দেয় পরিষ্কার।
এই মুহূর্তে বাজার কেমন দর?
এই মুহূর্তে এই সংক্রান্তির আগে অবধি 70-80 টাকা বাজার ছিল, এখন 30 টাকা, 20 টাকা, 40 টাকা এরকম বাজার।
5 ডিসমেলে মোটামুটি এই যে 5 কাঠা জায়গা আপনার, মোটামুটি যদি গাছ সুস্থ সবল থাকে কত টাকার ফুল বিক্রি করতে পারেন মোটামুটি সিজন ভালো থাকলে?
এবছরে যে বাজার ছিল, বর্ষাতে যে বাজার যে ছিল সে বাজার তুলনায় 5 কাঠায় এখন 1 লাখ টাকার উপরে বেশি বিক্রি হতো।
আর খরচ কত হয়?
খরচ মিনিমাম 5 কাঠা জায়গায় 30,000 টাকা খরচা হয়েছে শেষ অবধি প্রথম
মোটামুটি দেখলেন যে ঠিকঠাক ফুল হলে 1 লক্ষ টাকা পর্যন্ত উনি বিক্রি করতে পারে, আর খরচ হয় 30 থেকে 40 হাজার টাকা, 60% লাভ থাকে যদি ঠিকঠাক বাজার দর থাকে। তো প্রথমেই বলি, গাঁদা হচ্ছে এগুলো রিস্ক লেভেল আপনার হচ্ছে চাষ। যদি বাজার দর ভালো থাকে, অনেক সময় এই কিছুদিন আগে 200 টাকা কেজি গাঁদা বিক্রি হয়েছে। তো আমি একটাই কথা বলবো, এই যে রোগটি দেখা যাচ্ছে, আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে ঝাউ গাছে যে জায়গা যে গাছগুলো বসে গেছে। তো এখানে আপনাদেরকে বলবো যে চারা যেখান থেকে সংগ্রহ করবেন ওনার মাদার গাছ আগে দেখবেন যে ওই মাদার গাছটি আপনার হচ্ছে virus বাহিত কিনা। আর তার সাথে সাথে প্রত্যেক কৃষক বন্ধুকে যে সমস্ত কৃষক বন্ধুরা চারা কাটিং করছেন আপনাদের কাছে প্লিজ অনুরোধ, আপনারা যে সিকেটার দিয়ে আপনারা কাটিং করছেন সে সিকেটারকে গরম জল দিয়ে ধুইবেন এবং কোনো virus বাহিত যদি গাছ থাকে আপনার বাগানে, প্লিজ আপনারা ওখান থেকে চারা করবেন না, যাতে বৃহৎ পরিমাণ কৃষকের না ক্ষতি হয়। কারণ ওই virus চারা আপনি জানেন, ওই চারা আপনারা যে কৃষক বন্ধু নিয়ে আসছে উনি কিন্তু বিঘার পর বিঘা কিন্তু ওনারা লাগাচ্ছেন, যার ফলে উনি কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছে। তাই যারা কাটিং তৈরি করতে চান আপনাদের কাছে প্লিজ অনুরোধ, আপনারা এইভাবে করবেন না। গাঁদা গাছে যে কোনো সমস্যা নিয়ে আমাকে প্রশ্ন করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। পুজো সবাই ভালোভাবে কাটান। প্লিজ আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। নমস্কার, নমস্কার, নমস্কার।